হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত ফ্রেন্ডস। আশা করি আপনারা ভালোই আছেন। দেখুন মশলার থালিতে ফ্রেন্ডস আমার কী কী আছে। লঙ্কা কুচি, চালের গুঁড়ি, আদা বাটা, তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, বেসন, পেঁয়াজ কুচি, আর আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম ফুল চিংড়ি। ফ্রেন্ডস, আজকে রেসিপিটার নাম হচ্ছে ফুল চিংড়ির পকোড়া। দেখুন রেসিপিটা করছি কিভাবে আমি।
গামছার জন্য।
ফ্রেন্ডস, কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি ফ্রেন্ডস, ওর মধ্যে আগে থেকে ধুয়ে রেখেছি ফুল চিংড়ি, চিংড়িটা দিয়ে নিলাম, বেসন দিয়ে নিলাম, চালের গুঁড়ি দিয়ে নিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম ফ্রেন্ডস। এটা জল ছাড়াই এমনি এরম ভালো করে মাখবো, এটাকে জল দেবো না ফ্রেন্ডস এটাতে। ফ্রেন্ডস, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতাটা দিয়েও ভালো করে মেখে নেবো। তেল গরম হয়ে গেছে ফ্রেন্ডস, এরকম পকোড়ার মতন গোল গোল করে তেলের ওপরে ছেড়ে দিলাম। একটা একটা করে সব সাজিয়ে দেবো তেলের মধ্যে। ফ্রেন্ডস, তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে সাজিয়ে চিংড়ি মাছের মাখানো সব কিছু দিয়ে পকোড়া। এবার লো ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে ভাজবো ফ্রেন্ডস, কেননা ফ্লেম যদি বাড়িয়ে রাখি তাহলে লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য যখনই এইসব পকোড়া ভাজা করতে হয় লো ফ্লেমেই করতে হয় ফ্রেন্ডস, তাহলে ভেতরটা ভালো মতন ভাজা হয়ে যায়। ফ্রেন্ডস, এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে পকোড়াগুলো কুচো চিংড়ি। এবার আমি তুলে নেব।
ফ্রেন্ডস, এই ফুল চিংড়ির রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একদিনকার বাড়িতে করে দেখবেন ফ্রেন্ডস। গরম গরম খিচুড়ির সাথে কিংবা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। একটা মুখরোচক পকোড়া। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে চাইবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।